আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি জিনিস দেখাবো, সেটা হলো অনেকেই কাজ করে বলে গুরুজি কোনো ফলাফল পাই না। অনেক কবিরাজ রয়েছে ফোন দেয় যে ভাই কাজ তো হচ্ছে না, কাজ করতেছি। তো সকলের উদ্দেশ্যে আজকে যেই আপনাদের টিপসটা দেব, সকলের উদ্দেশ্যে। অনেক সময় কবিরাজরা যখন কাজ করে, কাজ করতে করতে অনেক সময় কাজের ভিতরে আপনার কিছু দুষ্ট জিন ঢুকে পড়ে। দুষ্ট জিন ঢুকে গেলে আপনি যে তদবিরটা করবেন, যে তাবিজটা রেডি করবেন, ওই তাবিজটার ভিতরে তারা একটা ফু দিয়া দিবে, আর ফু দেওয়ার কারণে আপনার ওই তাবিজটা কোনো কাজে আসবে না। অতএব আপনার কাজের ভিতরেও অনেক সমস্যা করবে। আপনি সব কিছু কাজ করলেন, জাগ্রত করলেন, কিন্তু কোনো ফলাফল আসলো না। সেই জন্য সকল কবিরাজদের জন্য উদ্দেশ্য করে বলতেছি, এবং যারা মুক্তাবীর কাজ করেন, আমি বলবো প্রত্যেকেই কিছুদিন পর পর আপনারা নিজেরা নিজেদের নিজ দায়িত্বে জাদু বান্ডনা কুফুরি যেই জিনিসটা আছে, এটা এই নকশার মাধ্যমে কাটবেন, নকশার মাধ্যমে কেটে দিবেন। এখানে যেগুলো দেওয়া আছে প্রত্যেকটার পিছনেই কিন্তু আমার নাম লেখা রয়েছে, এবং সুগন্ধি ঘ্রাণ আতর যেহেতু এটার ভিতরে দেওয়া আছে, যার কারণে ভিজা ভিজা দেখা যাচ্ছে। তো এটা অনেক সময় বশীকরণ বা বিচ্ছেদের কাজ করেন, কিন্তু কাজ হচ্ছে না। সেই জন্য আপনার যাকে কাজ করবেন যে আসতেছে না, তার তাকে আপনি শরীর বন্ধ অথবা জাদু বান্টনা যেগুলো শরীর ভিতরে রয়েছে সেগুলো কাটতে হবে, সেগুলো আগে কাটাইতে হবে। এই নকশার মাধ্যমে মোয়াক্কেল দেখতে পাচ্ছেন, এই মোয়াক্কেল আপনার কাজটা করে দিবে। যেহেতু সুগন্ধি ঘ্রাণ আতর মেখে দিয়েছি, যার কারণে অস্পষ্ট হয়ে আসতেছে। তো দূর থেকে কাজগুলো করা যাবে, দূর থেকে জাদু বান্ডনা কেটে যখন দিবেন, দেখা যাচ্ছে অনেক উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ হচ্ছে না, তারপরে আপনার বিভিন্ন সমস্যা, বিভিন্ন চালানি রয়েছে, জিন চালানি, মানুষ বিভিন্ন বান মেরে রেখেছে, সব সকল কিছু এই নকশার মাধ্যমে, এই নকশার মাধ্যমে সকল বিষয়গুলো কেটে যাবে। এই মোয়াক্কেল আপনার কাজগুলো করে দিবে ইনশাআল্লাহ। তো তারা বশীকরণ বা বিচ্ছেদের কাজগুলো করবেন, যাকে করবেন তার আগে তাবিজ থাকলে অথবা শরীর বন্ধ জাদু যা কিছু আছে এগুলো কেটে কাটাই নেবেন। কাটাই নিয়ে যখন কাজ করবেন তখন আপনার ওই তদবিরের কাজ হবে ইনশাল্লাহ। এটা গ্যারান্টি, এটা তাৎক্ষণিক কাজ হয়ে যাবে। কারণ যে নকশাগুলো তৈরি করা হয়েছে এগুলাই হচ্ছে জাগ্রত, আপনাকে জাগ্রত করতে হবে না, সকল নকশাগুলোতেই কিন্তু জাগ্রত। তারপরে আপনি বশীকরণের কাজ করবেন। যেমন এখানে দেখা যাচ্ছে বশীকরণের কাজ করেছি। এইখানে যে যে কোনো মেয়েকে দূর থেকে কাছে আনার জন্য বশীকরণ সাত দিনে সাতটি জ্বালাতে হবে বশীকরণ। তো যাই হোক, এখানে শরীর বন্ধ ওটাকে কেটে দিয়েছি। কাটা দেওয়ার পরে এই জিনিসটা আমি করতেছি। তারপরে রয়েছে কিছু শত্রু দমনের জন্য কিছু তদবির দেওয়া রয়েছে। এটা শত্রুর জন্য, এক ভাই অতিষ্ঠ হয়ে গেছে এক শত্রুর জ্বালাতনে, তাকে কিছু দমনের জন্য কিছু তদবির দিয়েছি। এখানে অনেকগুলো শত্রু রয়েছে, যারা শত্রুর জ্বালাতন অতিষ্ঠ তারাও যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার শত্রু দমন হয়ে যাবে। তো যারা এই ধরনের এই যাবতীয় কাজগুলো করাতে চান ব্যক্তিগতভাবে অথবা কাজ শিখতে চান যে আপনি কবিরাজি কাজ শিখবেন, তাও যোগাযোগ করতে পারবেন, অথবা কাজ করাবেন তাও করতে পারবেন। ওটা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহুল আজিজ আপনি ফলাফল পেয়ে যাবেন। তো ধোঁকাবাজির কিছুই নাই এখানে, আপনার শুধু খরচের টাকাটা দিবেন, হাদিয়া পরে দিলেও চলবে। তো যারা কাজ করাতে চান তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Zero one nine six eight double one double seven nine five এই নম্বরে যোগাযোগ করবেন সুমন কবিরাজ। তো সুমন কবিরাজ নামে অনেকগুলো আইডি দেখতেছি ইদানিং, অনেকে প্রতারিত হয়ে আমাকে ফোন করে ফোন করে যে ভাই আপনার কয়টা আইডি আপনি প্রতারণা করেছেন এই জাতীয়। বলি ভাই আমার একটা আইডি আপনারা চিনে রাখেন, যা আছে তাই, নাম্বার যা আছে তাই। আর একটা নাম্বার আছে লাস্টে দশ, ওইটাও আমার, এই দুইটি নাম্বারই চলে। যেমন মালামালের জন্য অর্ডার করে তদবির যে দুইটা আমি আলাদা করে রেখেছি। একটা হচ্ছে মালামাল যারা নেবেন তাদের জন্য একটি নাম্বার, তারপরে রয়েছে আপনারা যারা ব্যক্তিগত কাজ করাবেন তাদের জন্য একটি নাম্বার। যাই হোক, এই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। যারা মালামাল নিতে চান তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, মোবাইল নম্বর এগুলো দিবেন, ওগুলো দিলে মালগুলো পাঠিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, যারা আসনের বিভিন্ন জিনিস আইটেমগুলো নিতে চান বা আসন সাজাতে চান, যা যা প্রয়োজন এগুলো দেওয়া যাবে, বিভিন্ন আইটেমগুলো রয়েছে।
তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা খারাপ কিছু ভিডিও, অশ্লীল ভিডিও না, এটা আপনার কোনো বন্ধুর উপকারে আসতে পারে। জিনিসগুলো যেহেতু আপনার জাদু বান্টন অথবা জিনি রুগী থাকতে পারে, যদি কোনো জিনে জিনগ্রস্ত রোগী থাকেন তো এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আসতে পারেন ভালো অফিসে, না আসতে পারলে আপনার ঠিকানা দিলে ঠিকানা অনুযায়ী এখান থেকে টিম যাবে। আপনার জিনের রুগী যেগুলো জাদুগ্রস্ত যারা রয়েছে সরাসরি কাজ করে দিয়ে আসা যাবে। সরাসরি বাংলাদেশের যে কোনো জেলাতে সরাসরি কাজ করে দিয়ে আসা যাবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।